কষ্ট আসছে যদি চলে যেতে হয়। না, অনেকে বলেছে chiranjit chakraborty অপদার্থ বলেছে কি বুড়ো হয়ে গেছে বলে অনেকে বলে, সে তো বলতেই পারে।
মানে আবার কেন হচ্ছে?
উনি যদি বলেন যে না আর থাকার দরকার নেই, তাহলে তাই হবে, যা বলবেন তাই হবে। অভিষেক জানে আর আমি জানি কি হয়েছে, কি কথা হলো, সেটা অন্য জিনিস। 15 বছরে যারা বলে আমি নাকি কম আসি এখানে, তাতে আমি হিসেব করে দেখছিলাম যদি সপ্তাহে দুদিন হয়, কমই যদি হয়, যদি রোজ এসে নাও বসে থাকি তাহলে কত হচ্ছে? মাসে হচ্ছে 8 দিন, তাহলে বছরে কদিন? 8 12 96, মানে 100 দিন। আর 100 দিন হলে তাহলে 15 বছরে কত হচ্ছে? খারাপ হচ্ছে না। 1500 বার এসছি আমি এই বারাসাত আপনাদের কাছে। এই করতে করতে এটা প্রায় আমার পাড়া হয়ে গেছে, আমার অঞ্চল হয়ে গেছে। আমি স্লোগান অত দিতে পারি না, আমি মিছিল করতে পারি না, আমি খুব চিৎকারও করতে পারি না। আমি যেটা পারি করতে সেটা হচ্ছে একজন এক্সিকিউটিভ, মানে দুটো পার্ট হয়, একটা হচ্ছে পার্টি পার্ট হয় আমাদের এমএলএদের, এমপিদের, আর একটা হয় শুধুমাত্র একজন এক্সিকিউটিভ হিসেবে যে আমাদের ডিউটি থাকে সেইটাকে, মানে যে ল্যাডের টাকাটা আমি পাবো সেটাকে আমি ডিস্ট্রিবিউট করবো ঠিক মতো এবং তা থেকে একটা টাকা না নিয়ে, এইটুকু আমি পারি করতে, তাই আমি করেছি আপনাদের জন্য এই 15 বছর ধরে। তো আবেগের লোক আমি, সেন্টিমেন্টাল লোক, আমি যা করে থাকি, কাজ করে থাকি, তাই আর কি করে থাকি।
বারাসাতে মানে কোথাও গিয়ে কি একটা কষ্ট আসছে যে,
কষ্ট আসছে যদি চলে যেতে হয়।
মানে এই ভাবনাটা কেন মনে হচ্ছে?
এবং ভাবনাটা আছেই আমার। আমি তো বলছি আমি মানে থাকবো না বেশি দিন বলেইছিলাম, প্রত্যেকবারই অ্যাপিল করি, কিন্তু উনি ছাড়েন না আমায়। তো এবার জানি না কি হবে, আমি এখনো জানি না।
মানে আপনার ইচ্ছাটা যদি একটু বলেন, এই যে মানুষের মধ্যে মিশে যাওয়া,
আমার ইচ্ছে বলে কোনো ইচ্ছে, হ্যাঁ সেটা তো ইচ্ছে তো থাকবেই। ইচ্ছে আমার তো সিনেমা করতেও ইচ্ছে করে, কাজে এখন করছি, প্রায় 4টে ছবি করছি আরও এখন। আজকেই বুম্বা বললো নাকি কাকাবাবু পার্ট 2, মানে এক্ষুনি আরম্ভ হবে, 3টে 4টে হলো, 5 নম্বরটা করবে, তাতেও আমায় থাকতে হবে, এরকম আর কি ব্যাপারটা হচ্ছে। আমেরিকা থেকে একজন এসছে, তারা একটা ছবি আমাকে নিয়ে করা হয় বলে এসছে, এই সব আর কি এখন চলছে পরপর।
বারাসাতের এইসব মানুষও তো আপনাকে আরো একবার বিধায়ক হিসেবে চায়,
সে তো চায়, নিশ্চয়ই, তাদের তো সম্মান আমি করবই।
আপনি
এখন সবটা ডিপেন্ড করবে, উনি যদি বলেন যে না আর থাকার দরকার নেই, তাহলে তাই হবে, যা বলবেন তাই হবে।
মোটামুটি কি আপনি কি আবাস কিছু পেয়েছেন?
না, কোনো আওয়াজ পাইনি ভাই এখনো।
তাহলে কেন এত কনফিউশনে পড়েছেন?
আমায় খালি একজন বলছিল এখানে যদি তেমন স্ট্রং কেউ দাঁড়ায়, মানে আমি বলেই দিচ্ছি, তাহলে হয়তো আমাকে আবার থাকতে হবে এরকম। তবে এখানে তো সেরকম কিছু অপোজিশন নেই, আমি এতদিন যা দেখলাম, তাই না?
না, অপোজিট না, আপনার দলের মধ্যে থেকে তো অনেকে ক্যান্ডিডেট।
সে তো হতেই পারে, সে তো আমি যদি না থাকি, বহু লোকের 15 বছর ধরে আটকে আছে যারা, তারা তো আসতেই পারে, তাদের অ্যাম্বিশন থাকতেই পারে যে সে হবে, কারণ তার তো বয়স পেরিয়ে গেছে, তাই না?
তো আপনার দলের অনেকেই আর কি নাম ছড়িয়ে ফেলছে, নিজেরা দাঁড়াচ্ছেন বলে।
হ্যাঁ, হতেই পারে, হতেই পারে।
আপনার কাছে কি দলীয় স্তরে কোনো রকম নির্দেশ আছে যে
না, কোনো নির্দেশ নেই, একেবারেই নির্দেশ নেই।
নাম আসলে আপনি আবার ফাইট করবেন।
যেমন আমার শরীরটা খারাপ ছিল, সেদিন আমাকে জানিয়েছিল এবির এখানে যে মিটিংটা ছিল, কিন্তু আমার শরীর খুব খারাপ ছিল, সেই জন্য আমি বললাম যে আমি আজকে যেতে পারবো না। আর প্রচণ্ড রোদ্দুরও ছিল, সেখানে শরীর একদম ভালো ছিল না।
এটা নিয়ে চিরঞ্জিত দা, এটা আপনি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই গড়াই দিচ্ছিলেন, সেটা নিয়েও আপনার জল্পনা ঢুকছে যে আপনি এবার কেন টিকিট পাচ্ছেন না বলে।
হ্যাঁ হ্যাঁ, সেটা বলছি, সেটা তো তাদের ইচ্ছে, তারা তো অনেক কিছুই ভাবতে পারে, কিন্তু অভিষেক জানে আর আমি জানি কি হয়েছে, কি কথা হলো, সেটা তো অন্য জিনিস।
আপনি
তাহলে তো সেই আমাকে অপোজিশন বলতো, কিছু একটা সে কমেন্ট করতো, ওরকম কোনো ব্যাপারই নেই।
কিন্তু বারাসাতের একটা অংশ যেন মনে করাচ্ছে বারবার আপনার দলেরই যে chiranjit chakraborty আর দাঁড়াচ্ছেন না, এইটা বারবার কেন হচ্ছে?
হ্যাঁ, না অনেকে বলেছে chiranjit অপদার্থ বলেছে কি বুড়ো হয়ে গেছে বলে, অনেক লোক বলে, সেটা বলতেই পারে।
আপনি দাঁড়াতে চান যদি?
আমি বেসিক্যালি ঠিক যদি বলি, যেটা বারবার যেটা বলি সেটা হচ্ছে আমার খুব একটা দাঁড়ানোর ইচ্ছে নেই, এটা বলছি আমি। কারণ আমার মনে হচ্ছে আরো কিছু কাজ বাকি আছে, আমার ছবি আঁকার কাজ বাকি আছে, সিনেমার কাজ বাকি আছে, সেটাও বাকি আছে, সেটাও সেই জন্যই বলছি এটার ভেতরে ডায়লামা আছে একটা, যে আমি জানি না কোনটা আলটিমেটলি কি হবে।
বারাসাতের জন্য তো অনেক কাজ বাকি আছে বলুন।
ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছি আর আমার নেত্রীর হাতে ছেড়ে দিয়েছি, যা হবে সেটা তিনি বলবেন।
লাস্ট একটা বিষয় আছে, আপনি বলছিলেন যে সিনেমা উত্তম সুচিত্রা বা সৌমিত্র সময়, পরবর্তীতে আপনাদের সময় যে ভালো জায়গাটা ছিল, কিন্তু এই লাস্ট কয়েক বছর ধরে তো দেখা যাচ্ছে টেকনিশিয়ান অ্যান্ড আদার্স বেশ কিছু অভিনেত্রীদের উপরে ভয়ঙ্কর রকম প্রেশার আসছে।
হ্যাঁ, গমগমে ছিল একেবারে। হ্যাঁ, এটা দুঃখের কথা, খুবই দুঃখের কথা। যদি সেই জায়গাটাকে যদি আমরা না সরাতে পারি তাহলে কিন্তু সমূহ বিপদ আছে। আজ সকালবেলা আমি প্রসেনজিতের বাড়িতে আমাকে ব্রেকফাস্টে ডেকেছিল, তো বুম্বার সঙ্গে বসে 2 ঘন্টা আমরা দুইজন আলোচনা করেছি, কেউ ছিল না, শুধু আমরা দুইজন ছিলাম। এবং তার ছবি আমার কাছে রয়েছে, ও ছবি তুলেছে কতগুলো আমার সঙ্গে আর কি, সেটা বোধহয় দিয়েও দিয়েছে ওর ওখানে ফেসবুকে।
কেন দেবের মতো একজন অভিনেতা প্লাস সাংসদকে রিকোয়েস্ট করতে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, অরূপ বিশ্বাসকে, মুখ্যমন্ত্রীকে, অনির্বাণকে অভিনয় করতে সুযোগ দিন,
না, তাকে রিকোয়েস্ট করতে হচ্ছে সেটাও খুব ইম্পর্টেন্ট না। কেন বলছি আমি, রিকোয়েস্ট করার মতো জায়গাতেও নেই, কারণ যদি একজনের তার নিজের প্রিন্সিপালি দাঁড়িয়ে থাকে তো সেটাকে আমি ক্রেডিট দেবো। He is very strong, ও কিন্তু দাঁড়িয়েছে। তো ও যদি ক্ষমা না চায় তাহলে অন্যরা কেন ক্ষমা চাইবে? আমার সেটা মনে হচ্ছে দরকার নেই, প্রয়োজন নেই।
মানে অনির্বাণের কথা বলছি,
বরঞ্চ বসে আমরা সবাই মিলে যদি একবার বসতে পারি, ফেডারেশনের সঙ্গে যদি কথা বলতে পারি, আমার মনে হয় এটা সলভ হয়ে যাবে। এটা আজকেই সকালবেলাই আমরা কথা বলেছি যে আমি, বোম্বা, রঞ্জিত দা, আমরা যদি তিনজনে ডাকি ফেডারেশনকে, ডেকে যদি আমরা বসি তাহলে হয়তো এটা সলভ হবে। মানে হবে কি হতেই হবে, কিছু একটা রাস্তা তো বার করতে হবে আমাদের।
কিন্তু পলিটিক্যাল প্রেশারটা কিন্তু বারবার ডিস্টার্ব করছে।
একটু থেকে যাবে, যে কোনো সময় পলিটিক্যাল প্রেশার থাকে ভাই। আমাদের সময় যখন সিপিএম ছিল তখনও একটা আমাদের সেনেটেল ছিল, সেটাতেও ওদের ইনফ্লুয়েন্স ছিল। এটা থাকে, এটা যে কোনো জায়গায় থাকে।
চিরঞ্জিত দা,
ট্রাম্পের প্রেশার একটু থাকবেই, ট্রাম্পের জায়গাতে এটা একটু থাকবে।
আপনি বারবার একটা কথা আপনি বারবারই বলেছেন যে আপনি বিধায়ক থাকা কোনো এক টাকা আপনার বিরুদ্ধে কেউ দুর্নীতির কোনো দাগ লাগাতে পারবে না। আপনি এক টাকা কোনো রোজগারও করেননি এখান থেকে, কিন্তু ম্যাক্সিমাম অধিকাংশ ক্ষেত্রে বিধায়ক বা সাংসদদের ক্ষেত্রে দাগগুলো লাগে, আপনার ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম এটা।
হ্যাঁ, মনে হয়, আমার তো মনে হয়। হ্যাঁ, তো সেটাই একমাত্র আমার কাজ। আমার কাজ হচ্ছে আমার অনেস্টিটা রক্ষা করা। আমার মনে হয় ওটাই হচ্ছে প্রধান কাজ, যে একজন বড় শিল্পী হওয়ার থেকে, একজন মানে কোনো একটা পোস্টে থাকার থেকে, ইভেন প্রেসিডেন্ট হওয়ার থেকে প্রথম কাজ, প্রধান কাজ হিসেবে আমি মনে করি একজন অনেস্ট মানুষ হওয়াটা বেশি দরকার। So that is the priority, আমার এক নম্বর প্রায়োরিটি, তারপর বাকি সব।
মানে আপনি তো এক টাকাও, এটা তো বারবারই বলেছেন যে আমি কোনো টাকা রোজগার,
হ্যাঁ, মানে কেউ বলতে পারবে না, কারণ আমার সিবিআই বা ইডি আমার বাড়িতে চা খেতেও আসেনি, তাই না?
কিন্তু আপনার দলের সাংসদ বিধায়কদের অনেকের বাড়িতে।
সে আমি জানি না, সে তাদের ব্যাপার, তারা বোঝে, যার যার ব্যাপার, অনেস্টি নিজের নিজের ব্যাপার। তার সঙ্গে তো কারো আমাদের কারো যোগাযোগ, আমাদের যেটা যোগাযোগ এক্ষুনি যেটা ওকে বলছিলাম সেটা হচ্ছে ওইটাই, যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা আমার মা, যেখান থেকে আমি খাই এত বছর ধরে, আমার মেয়ে, আমার সংসার চলে, সেই জায়গাটাকে ক্লিন করা দরকার আছে। সেই জায়গায় কেউ কাজ পাবে না, বসে থাকবে, করতে দেওয়া হবে না, এটা হয় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।